Lokkhir bhandar প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম এবং জনপ্রিয় প্রকল্প। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্প এতটাই জনপ্রিয় যে পশ্চিমবঙ্গ রাজ্যে এত দ্রুততার সঙ্গে এই কোনো প্রকল্পের উপভোক্তার সংখ্যা এতটা হয়নি। বর্তমানে লক্ষীর ভান্ডার নিয়ে কয়েকটা আপডেট চলে আসছে। আপনাদের মনে অনেকেরই ডাউট, এই প্রকল্পের টাকা আপনারা ডিসেম্বরে কবে পাবেন, কত তারিখে পাবেন এই টাকা। এর সাথে সাথেই চলে আসছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে যে মহিলারা নতুন আবেদন করেছেন তাদেরই বা টাকা কবে ঢুকবে, এটা একটা। এর সাথে সাথে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের ডিসেম্বর মাসের টাকা কত তারিখে পাবেন বিশদে জানতে আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখুন। অর্থাৎ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিনটা ডাউটস ক্লিয়ার করা হবে। এক হচ্ছে 1000-এর বদলে কি 2000 টাকা পাবেন, দ্বিতীয়ত হচ্ছে এই প্রকল্পে নতুন উপভোক্তাদের টাকা কবে ঢুকবে, তিন নম্বর হচ্ছে এই প্রকল্পের টাকা ডিসেম্বর মাসে আপনারা কত তারিখে পেতে চলেছেন। বিশদে জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মহিলাদের জন্য এই লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেছেন এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে মহিলারা আর্থিক সাহায্য পাচ্ছেন প্রত্যেক মাসে। তবে এই প্রকল্পের টাকা আমরা এইবার কবে পেতে চলেছি এই বিষয়টা আপনাদের অনেকেরই কিন্তু অজানা। জানতেই শেষ পর্যন্ত ভিডিও কন্টিনিউ করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রতিবেদনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিয়ার দেখবেন। আপনারা জানেন ভিডিও যখন আমরা ক্রিয়েট করছি জাস্ট now এখানে স্ট্যাটাস এখনও পর্যন্ত আপনাদের আপডেটেড হয়নি। স্ট্যাটাস খুব শীঘ্রই আপডেট হয়ে যাবে, হতে পারে আজকাল পরশু এরকম টাইমে বা আপনার ভিডিও আপলোডের পরবর্তীতেও হয়ে যেতে পারে। তাই যেনারা দেখছেন অবশ্যই ভিডিও কন্টিনিউ সহকারে মনোযোগ দিয়ে দেখুন। Lokkhir Bhandar December মাস পেমেন্ট ফাইনাল ডেট, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে ডিসেম্বর মাসে, লক্ষীর ভান্ডারের টাকাকে দ্বিগুণ করলো রাজ্য সরকার, বিস্তারিতভাবে জানুন। আসলে এই প্রকল্প রাজ্য সরকারের এবং এই প্রকল্পের টাকা বাড়তি দেওয়া অর্থাৎ বেশি টাকা দ্বিগুণ হবে সেই বিষয়ে কি আপডেটস রয়েছে সেটা অবশ্যই জানা আপনাদের প্রয়োজন। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মাসে মহিলাদের আর্থিক সাহায্য রূপে দেওয়া হয়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নারী ও শিশু কল্যাণ দপ্তর পক্ষ থেকে এই প্রকল্প পরিচালিত করা হয়। যে প্রকল্পের আওতায় রাজ্যের যে সমস্ত যোগ্য মহিলারা আবেদন করবেন এই প্রকল্পে তাদের প্রতি মাসে ভাতা হিসেবে টাকা দেওয়া হয়। আপনারা জানেন এটা একটা ভাতা সিস্টেমের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসে থাকে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে কোন মহিলারা কত টাকা আর্থিক সাহায্য করে পান রাজ্য সরকারের তরফ থেকে, অর্থাৎ রাজ্য সরকার কত টাকা আর্থিক সাহায্য করে পশ্চিমবঙ্গে সেই সমস্ত মহিলাদের লিস্ট আমরা দেখে নিচ্ছি। রাজ্য সরকারের নির্দেশ মতে যে সমস্ত ক্যাটাগরির মহিলারা এই প্রকল্পে আবেদন করবেন এবং কত টাকা পাবেন তা নিয়ে আলোচনা অলরেডি নিচে করে দিয়েছি। ক্লিয়ার বলা হয়েছে ক্যাটাগরি ওয়াইজ। প্রথমে জেনারেল ক্যাটাগরি বা সাধারণ ক্যাটাগরি যে সমস্ত মহিলারা রয়েছেন তারা প্রতি মাসে 1000 টাকা করে পাবেন, যেটার টাকা বর্তমানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে ডিসেম্বর মাসে। ওবিসি অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি বা 1000 টাকা করেই কিন্তু প্রতি মাসে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ জেনারেল এবং ওবিসি ক্যাটাগরির মহিলারা সরাসরি করে পেয়ে যাচ্ছেন আপনারা 1000 টাকা প্রতি মাসে। এসসি তপশিলি জাতি এবং এসটি তপশিলি উপজাতি দুই ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এক ক্যাটাগরি মহিলারা পাচ্ছেন 1000, অন্য ক্যাটাগরি মহিলারা 1200। সকলেরই জানা। পরবর্তীতে আপনারা ভাবছেন টাকা কি দ্বিগুণ হয়েছে, চলুন বিশদে সেটাও জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা কবে ঢুকবে? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন ভাতা প্রকল্পে যাবেন, প্রত্যেক মাসের শুরুর দিকে কিংবা প্রত্যেক মাসের যে কোনো একটি দিন ভাতার টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। ঠিক তেমনই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী ও যোগ্য মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের প্রত্যেক মাসের শুরুর দিকেই এই টাকা হস্তান্তর করা হয় তাদের ব্যাংক অ্যাকাউন্টে। ডিসেম্বর মাসের টাকা তবে কবে পাবেন? ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1 থেকে 15 তারিখের মধ্যেই চলে আসবে। এই সময়ের মধ্যে আসার একমাত্রই কারণ হচ্ছে 15 ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 12 লক্ষ পরিবারদের বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে টাকা দিতে চলেছেন। পশ্চিমবঙ্গ সরকার সহায়তা প্রদান করতে চলেছেন 15 ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর বলেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা 1 ডিসেম্বর থেকে যে 15 ডিসেম্বরের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা মোট কত সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবেন রাজ্য সরকার? লক্ষীর ভান্ডার প্রকল্পে কত সংখ্যক মহিলারা নতুন করে যুক্ত করলো রাজ্য? পশ্চিমবঙ্গ সরকার তথা মুখ্যমন্ত্রী নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের যে আরও বেশি মহিলাকে যুক্ত করা হলো, ডিসেম্বর মাস থেকে নতুন করে 5,07,000 মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। নতুনভাবে এই প্রকল্পে 5,07,000 মহিলাকে যুক্ত করে সর্বমোট উপভোক্তার সংখ্যা করা হলো 2,21,00,000। লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন করে 625 কোটি টাকা অতিরিক্ত খরচ করবে রাজ্য সরকার। আগামী 1 ডিসেম্বর থেকে টাকা ঢোকার কাজ শুরু করবে। তবে এখনও পর্যন্ত স্ট্যাটাস যেহেতু আপডেট হয়নি, অপেক্ষা করুন। লক্ষীর ভান্ডারের টাকা কি ডিসেম্বর মাসে দ্বিগুণ পাবেন? প্রথমে জেনে নিন। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের যে কোনো প্রকল্প শুরু করা বা সেই প্রকল্পের ব্যাপারে কোনো আপডেট নিয়ে আসা সব খবরের মাধ্যমে ছড়িয়ে যায়। ঠিক তেমনই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নিজে দ্বিগুণ করতেন, তবে সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা যেত, খবরের প্রতিবেদনেও দেখা যেত। যাই হোক, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ একাধিক জায়গায় একাধিক খবর উঠে এসেছে। তবে বিধায়ক থেকে শুরু করে বিজেপির এক নেতা রাজ্য কাছে জানিয়েছেন এই প্রকল্পের টাকা দ্বিগুণ করার উদ্দেশ্যে। সরাসরি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, স্বয়ং রাজ্যের তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ জানিয়েছেন, কেন্দ্র সরকার একবার লক্ষীর ভান্ডারের মতো প্রকল্প শুরু করে দেখাক, তারপর আমরা বাড়াবো, সেই নিয়ে কথা বলবো উচ্চপদস্থ আধিকারিকদের সাথে। বর্তমানে ক্লিয়ার বুঝতে পারছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1 থেকে 15 তারিখের মধ্যে চলে আসবে। কোনো রকম টাকা দ্বিগুণ করা হয়নি এই প্রকল্পে। যদি টাকা দ্বিগুণ করে অবশ্যই সরাসরি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের উদ্দেশ্যে বার্তা রাখবেন, আপনারা সেই বার্তাটি শুনতে পাবেন। এখনও পর্যন্ত সেই বিষয়ে কোনো রকম আপডেট দেওয়া হয়নি, তবে খুব শীঘ্রই সেই ব্যাপারে আপডেট চলে আসবে, আপনারাও জানেন। ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এইরকমই লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করুন।